অধিকৃত পশ্চিম তীরে মানবিকতা ও ধর্মীয় অনুভূতির ওপর এক চরম আঘাতের খবর সামনে এসেছে। রাস্তার পাশে শান্তিপূর্ণভাবে নামাজ পড়ছিলেন এক ফিলিস্তিনি ব্যক্তি, আর ঠিক সেই সময়ই তার ওপর দিয়ে সজোরে গাড়ি চালিয়ে দিলেন এক ইসরায়েলি রিজার্ভ সেনা। বৃহস্পতিবারের এই ন্যক্কারজনক ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। ফিলিস্তিনি টিভিতে প্রচারিত ফুটেজে দেখা যায়, বেসামরিক পোশাক পরা ওই সেনার কাঁধে ছিল বন্দুক। তিনি ইচ্ছাকৃতভাবে তার অফ-রোড গাড়িটি নামাজরত ওই ব্যক্তির উপর তুলে দেন। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এই ঘটনার সত্যতা স্বীকার করেছে। তারা একে কর্তৃত্বের গুরুতর লঙ্ঘন হিসেবে অভিহিত করে ওই সেনাকে বরখাস্ত করেছে এবং তার অস্ত্র জব্দ করা হয়েছে। বর্তমানে তাকে গৃহবন্দী রাখা হয়েছে বলে জানা গেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী পশ্চিম তীরের ইতিহাসে চলতি বছরটি ছিল ফিলিস্তিনদের জন্য সবচেয়ে সহিংস বছরগুলোর একটি। 2023 সালের অক্টোবর থেকে 2025 সালের মাঝামাঝি সময় পর্যন্ত পশ্চিম তীরে 1000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। কেবল বসতি স্থাপনকারী ও সেনাদের হাতেই এবছর আহত হয়েছেন 750 জনেরও বেশি মানুষ।